আজ 27শে জুন শুক্রবার রথযাত্রা উৎসব। প্রভু জগন্নাথদেবের ভক্তদের কাছে অতি পুণ্যতিথি। এই পুণ্যতিথিতে জগন্নাথ ধাম পুরী ছাড়াও বাংলার অন্যত্র বেশ জাঁকজমকের সঙ্গে রথযাত্রা পালিত হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এদিন মাসি গুন্ডিচার বাড়ি যাত্রা করেন। আর এই উৎসবের আগেই প্রভুর কৃপাদৃষ্টিতে বদলে যেতে পারে আপনার ভাগ্য। বৃষ রাশির জাতকদের উপর পড়বে জগন্নাথ দেবের কৃপা। জীবন সার্বিকভাবে সুন্দর হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হবে। অতিরিক্ত বেশ কিছু অর্থ উপার্জন করতে পারেন এই রাশির জাতকরা। ব্যবসায় উন্নতির নতুন সুযোগ পাবেন তারা। মিথুন, প্রভু জগন্নাথদেবের কৃপায় রথযাত্রা থেকেই জীবন আরও সুন্দর হতে চলেছে মিথুন রাশির জাতকদের। এই সময় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য পাবেন তারা। মনের দীর্ঘদিনের কোনো ইচ্ছে এই সময় পূরণ হতে পারে। প্রচুর টাকা পয়সা হাতে আসবে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। ব্যবসায়ীরাও এই সময় বেশ কিছু অতিরিক্ত মুনাফা লাভ করবেন। কর্কট, রথযাত্রার সময় কর্কট রাশিতে গোচর করবে বুধ। এই গ্রহের অধিপতি হলেন জ্ঞান ও বুদ্ধির দেবতা গণেশ। বুধের গোচরের প্রভাবে রথযাত্রা থেকেই সৌভাগ্যের শীর্ষে থাকবেন কর্কট রাশির জাতকরা। এই সময় দাম্পত্য জীবন সুখের হবে। পরিবারেও সবার সঙ্গে ভালো সময় কাটাবেন কর্কট রাশির জাতকরা। সবাই মিলে একসঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। মনের ইচ্ছে পূরণ হতে পারে। বৃশ্চিক, সুখ ও সাফল্যের জোয়ার আসবে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে। এই সময় থেকে জীবনে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতকদের। নিজে যা ঠিক করবেন সেই কাজই করতে পারবেন। কর্মক্ষেত্রে বিরোধীরা পিছু হটবে। বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক লাভ হবে। উত্তরাধিকার সূত্রেও সম্পত্তি পেতে পারেন। কুম্ভ, রথযাত্রায় শুভ যোগের প্রভাবে জীবনে সৌভাগ্যের ছোঁয়া লাগবে কুম্ভ রাশির জাতকদের। এই সময়ে নতুন সম্পত্তি কিনতে পারেন। কেরিয়ারে চোখে পড়ার মতো উন্নতি করবেন এরা। এই রাশিতেই বর্তমানে বক্রী দশায় অবস্থান করছে রাহু। জীবনের সব ক্ষেত্রেই ভাগ্য আপনার সঙ্গে থাকবে। কেরিয়ারে উন্নতির পথে বাধা বিপত্তি কেটে যাবে। আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে কুম্ভ রাশির জাতকদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।